Om Sairam, Joy Sainath. Please like, comment, share and subscribe our channel amaderkotha.
নমস্কার বন্ধুরা, আমাদের কথা পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি বানাবো আর সেই রেসিপিটা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকে আমি বানাবো একটা চিকেনের নতুন রেসিপি। চলুন তাহলে আপনাদের আগে আমি বলে দিই আজকে আমি চিকেনের কি রেসিপি বানাচ্ছি আপনাদের জন্য। আজকে আমি চিকেনের যে রেসিপিটা বানাচ্ছি সেটা হলো গোলবাড়ি স্টাইলের চিকেন কষা। তো গোলবাড়ি স্টাইলে চিকেন কষা বানাবার জন্য কি কি উপকরণ আমি নিয়েছি বা কি কি উপকরণ লাগছে আপনাদের একবার বলে দিই চলুন। গোলবাড়ি স্টাইলে চিকেন কষা বানাবার জন্য এখানে আমি নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে প্রায় সাতশো গ্রাম মতো আমি চিকেন নিয়েছি। আর লাগছে সর্ষের তেল, রান্নাটা আমি সর্ষের তেলে করব। লাগছে টক দই, এখানে নিয়েছি নুন, নিয়েছি পেঁয়াজ বেরেস্তা বাটা। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই আমি কীরকমভাবে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়েছি। আমি কড়াইতে সর্ষের তেল নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। বেরেস্তাটা আমি সর্ষের তেলে বানাচ্ছি। এরপর আমি পেঁয়াজগুলোকে খুব নেড়ে চেড়ে এখানে ভেজে নিচ্ছি। গোলবাড়ি স্টাইলে চিকেন কষা বানাতে গেলে পেঁয়াজ বেরেস্তা বাটা অবশ্যই দিতে হবে। আর এখানে যে আমি বেরেস্তাটা বানাচ্ছি সেটা কিন্তু একদম মুচমুচে কালো রঙের করে ভাজা হবে না পেঁয়াজটা। পেঁয়াজের কালার সোনালি থেকে ব্রাউন কালারের দিকে আসলে কিন্তু আমাকে পেঁয়াজ ভাজাগুলো নামিয়ে নিতে হবে। মানে গোলবাড়ি স্টাইলে চিকেন কষা বানাবার জন্য আমাকে এই রকম ধরনেরই পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিতে হবে। আর যদি আমি খুব কালো করে ভেজে নিই তাহলে কিন্তু বেরেস্তা বাটার পর সেই বেরেস্তা চিকেনে দিলে তার স্বাদটা কিন্তু তেতো লাগবে। এখানে কিন্তু পেঁয়াজ কুচির কালার সোনালি থেকে ক্রমশ ব্রাউনের দিকে আসছে। আমি আর একটু ভেজে নিয়ে কিন্তু বেরেস্তাটা নামিয়ে নেবো কড়ার থেকে। এখানে কিন্তু চিকেন কষা বানাবার জন্য পেঁয়াজের বেরেস্তা একদম রেডি। এবার আমি কড়ার থেকে তুলে নেব। দেখুন সোনালি থেকে ব্রাউন কালারের দিকে এসেছে। এরপরে আমি পেঁয়াজের বেরেস্তাকে কড়ার থেকে এবার তুলে নেব। আমি কিন্তু এইরকমটাই বললাম আপনাদেরকে, আর এইরকমভাবেই কিন্তু ভাজতে হবে, একদম কালো কালো পুড়ে যাওয়ার মতো ভাজা চলবে না। এখানে পেঁয়াজ বেরেস্তা একদম রেডি। চলুন এবার আমি কড়ার থেকে তুলে নিই।
এবার আমি পেঁয়াজ বেরেস্তা বেটে নিই। চলুন, আপনারা তাহলে দেখতে পেলেন আমি কীরকমভাবে পেঁয়াজ বেরেস্তা বানিয়েছি, আর বাটাটা আপনাদের দেখালাম না। নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই যে এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি। যে পরিমাণ মাংস নিয়েছি তার আন্দাজেই কিন্তু মশলাগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি ক্র্যাশ করে নেওয়া গোলমরিচ, আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো। এখানে নিয়েছি তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, লবঙ্গ আর এক টুকরো কাঠ, আর এখানে নিয়েছি অল্প চিনি। আর এখানে আমি নিয়েছি এক চামচ মতো চায়ের দানা। চলুন তাহলে প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিই। চলুন তাহলে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। চিকেনের ওপরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি আগেই বলেছি যে পরিমাণ মাংস নিয়েছি তার আন্দাজ মতো কিন্তু সমস্ত মশলাগুলো দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। গোলবাড়ি চিকেন কষায় রসুন বাটাটা একটু বেশি লাগবে, তাই জন্য এখানে আমি অনেকটাই রসুন বাটা দিলাম। প্রায় এখানে তিন চামচ মতো রসুন বাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি টক দই। এরপর আমি দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব কিছুকে আমি এখানে একসাথেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ক্রাশ করে নেওয়া গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। চিকেনটার ওপর সব কিছু মশলা আমি দিয়ে খুব ভালোভাবে এবার মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে এখানে মাখাতে হবে সব কিছু মশলার সাথে।
এখানে চিকেনটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমার ম্যারিনেশনের কাজ কমপ্লিট। চলুন এবার আমি চিকেনটাকে দু ঘন্টার জন্য একটা ঢাকা লাগিয়ে রেখে দেবো। দু ঘন্টা পর আমি আসছি। চলুন দু ঘন্টা হয়ে গেছে, আমি দু ঘন্টা পর আবার রান্নাঘরে এলাম। এইখানে রয়েছে ম্যারিনেট করা মাংসটা, আর ওভেনে আমি কড়াইটা আগের থেকেই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, দিয়ে আমি এবার রান্নাটা করতে শুরু করে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াইটা এখানে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়া কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি আমরা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়া অবধি আমরা অপেক্ষা করব। সর্ষের তেলটা এখানে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়া তেলের উপর আমি দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া একটা বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, দুটো লবঙ্গ আর তেজপাতা। ফোড়নটাকে আমি খুব ভালোভাবে এখানে পাকিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটে চিনি। চিনিটা ক্যারামেলাইজড হওয়া অবধি আমি অপেক্ষা করব। চিনিটা এখানে দিচ্ছি কালারটা যাতে ভালো আসে। তেলের উপর চিনি দিলে সেই রান্নার কালার খুব ভালো আসে। এখানে ফোড়নটাও পেকে গেছে, আর তেলের উপরে যে আমি চিনি দিয়েছিলাম সেটাও খুব ভালোভাবে মিশে গেছে। দেখুন লাল লাল হয়ে কিন্তু একদম ক্যারামেলাইজড হয়ে গেছে। এরপর আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি চিকেনটা। এখানে তেলের ওপর ম্যারিনেট করা পুরো চিকেনটাই আমি দিয়ে দিয়েছি, আর বাটির গায়ে যে মশলাটা লেগেছিলো সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি এখানে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখেছি। এরপরে যেটা করতে হবে, চিকেনটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে।
আমি এখানে চিকেনটাকে আট থেকে দশ মিনিট ধরে মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে যাচ্ছি। আর দেখুন চিকেনটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আমি এই রান্নাটাতে কিন্তু জল দিচ্ছি না, এই চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হবে। চিকেনটা এখানে আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এতে আমি একটা ঢাকা লাগিয়ে দেবো চিকেনটা সেদ্ধ হবার জন্য। চিকেনটাকে আমি সাত আট মিনিট ধরে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে প্রায় ষাট ভাগ চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ঢাকা খুলে একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা খুলে নিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়েছি চিকেনটাকে। নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা বাটা। পেঁয়াজের বেরেস্তা বাটা দেওয়ার পর আমি চিকেনটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলবাড়ি স্টাইলে চিকেন কষার কালার কিন্তু অনেকটা কালচে টাইপের হবে, আর আমি সেই রকমভাবেই রান্না করার চেষ্টা করছি যাতে চিকেনের কালারটা কালচে ভাব আসে। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা বাটা দিয়ে মিশিয়ে দিলাম। দেখুন পেঁয়াজের বেরেস্তা বাটা দেওয়ার পর কিন্তু চিকেনটার কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইদিকে চিকেনটা সেদ্ধ হোক আর একটু, আর ওইদিকে চলুন আমি আরেকটা কাজ করে নিই। এখানে গ্যাসটা জ্বালিয়ে আমি ওভেনে সসপ্যানটা আগেই বসিয়ে দিয়েছিলাম। এতে আমি এবার দিয়ে দেবো দেড় কাপ মতো জল। গোলবাড়ি চিকেন কষাতে চায়ের লিকারটা দিতেই হবে, তাহলে টেস্টও আসবে আর কালারও আসবে। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি যে এক চামচ চায়ের গুঁড়ো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই চায়ের লিকারটা দিলে কিন্তু তেতো হবে না, এটা এই দানা চা বা গুঁড়ো চা। এবার আমি ছেঁকে নিচ্ছি। চলুন এবার আমি এটা চিকেনের ওপর দিয়ে দেবো। চিকেনে এবার আমি চায়ের লিকারটা দিয়ে দিচ্ছি। চিকেনটা এখানে আমার প্রায় আশি ভাগ সেদ্ধ হয়েই গেছে। চায়ের লিকারটা দেওয়ার পর আমি আর কুড়ি ভাগ সেদ্ধ করে নিলেই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। চলুন চায়ের লিকারটা দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে আর কুড়ি ভাগ আমি চিকেনটাকে সেদ্ধ করে নেব। চায়ের লিকার দেওয়ার পর ঢাকা লাগিয়ে বাকি কুড়ি পার্সেন্ট চিকেনটাকে আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি। চায়ের লিকার দেওয়ার পর আমি ঢাকা লাগিয়ে আর পাঁচ মিনিট মতো রান্নাটা করলাম। চিকেনটা এখানে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু গ্যাসটা বাড়িয়ে ঝোলটা এখানে শুকিয়ে নেব। আর দেখুন চিকেনের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি চিকেন থেকে আরেকটু ঝোল শুকিয়ে নিচ্ছি।
এখানে আমার একদম রেডি গোলবাড়ি স্টাইলের চিকেন কষা। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর দেখুন চিকেনের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। গোলবাড়ি স্টাইলে চিকেন কষা আমার তাহলে একদম রেডি হয়ে গেল। এবার আমি চিকেন কষাটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। কালার তো দারুণ এসেওছে আর স্বাদও দারুণ হবে। আপনারা কিন্তু এইরকমভাবেই বাড়িতে বানিয়ে খাবেন গোলবাড়ি স্টাইলে চিকেন কষা। বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করতেও ভুলবেন না। আর নতুন কোনো ভিউয়ার্স হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।